হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমি এখন একটু ভালো আছি। Rai's vlog-এ নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো দেখো এখন বাজে আর রাত কটা বাজে, 10:31। আর এত রাত্রে আমরা বেরিয়েছি নীলার বাড়ি যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি নীলার বাড়ি যাওয়ার কোনো প্ল্যানিং ছিল না, তো হঠাৎ মনে হলো যে চলো যাই, তো সেই কারণেই বেরোনো। তো যাচ্ছি। এবার আমরা প্ল্যান করেছি যাব, যাওয়ার পর নীলাকে যেহেতু এত রাত্রে যাচ্ছি তো নীলাকে একটু ভয় দেবো বা চমকে দেবো, আর সেই কারণের জন্য নীলাদিকে আমরা জানাইনি যে আমরা যাচ্ছি। আর এত রাতে যাব ও এটা কখনো এক্সপেক্ট করেনি বা করছেও না। তো যাই হোক, এই রাস্তাটা দিয়ে যখনই যাই তখনই তো আমি ক্লিপ নিই, কজ এই যে বাড়িটা দেখছো, এই বাড়িটা আমার খুবই পছন্দের। আমি আগেও বলেছি যে ওরকম বাড়িতে আমি বিয়ে করব, বাট আনফর্চুনেটলি নেই আমার কপালে। তো ঠিক আছে, যখন বড়লোক হব তখন বানিয়ে নেব। তো এই যে দেখো নীলার বাড়ি যাওয়ার রাস্তায় আমি ঢুকে গেছি, মানে ওর বাড়ির রাস্তা একদম এই যে গলি, আর এই যে চলে এসেছি।
ডাক, ঢিল মার, ঢিল মার। দরজা খোল, এখনো বল, দরজা খোল।
এতক্ষণ পরে বুঝলাম বেকার বেকার ভয় দেখানোর চেষ্টা করছিলাম, ও তো বাড়িতেই ছিল না, ওই পাশে ঝর্ণাদের বাড়িতে গেছিলো। এই যে আমাদের দেখে কত খুশি।
এই আমার লাদেনটাকে কি সুন্দর দেখতে হয়েছে দেখো তো, একটু এদিকে এসে পোস্টটা মার না লাদেন, পক পক। তোর নাম কি? What is your name? এরকম ইয়ে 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 করে বল, এরকম করে বল।
Yeah, my name is Laden Pok Pok.
11টার সময় আমাদের সারপ্রাইজ দেওয়া হচ্ছে এখন। এই তো কে জানি না, রাস্তা দিয়ে যাচ্ছিলাম। এ দেখো এত লোক এসছে আমাদের বাড়ি আজকে।
আইসক্রিম পেয়েছিস?
হ্যাঁ, আইসক্রিম। আজ খুব মজা করে আইসক্রিম, কতদিন ধরে আইসক্রিম খেতে চাইছে বাবা।
এ ভালো আইসক্রিমগুলো স্টক করে রাখে।
বাবা ঠান্ডা পুরো বরফ হয়ে গেছে।
আইসক্রিম না, আইস ফিশ।
মানে সহ্য হয় না, এগুলো সব ধৈর্যের বাইরে চলে যায়। মানে আইসক্রিম ভাবে
ওই দেখো আইসক্রিম।
আর আসলে আইসক্রিম খাবো খুলতে গেছে, আমাদের কাতলা মাছ রয়েছে।
এ দেখো আইসক্রিম খুলছে, এর মধ্যে আইসক্রিম খুলছে, একদম মাছ হয়েছে।
খোঁজ
তো দেখো নিজের হাতে সাজানো, মানে নীলাদি ভাই নিজের হাতে সাজিয়েছে নিজের ঘরটা। আর এই যে হচ্ছে ওর মন্দির, আর এইটা হচ্ছে ওর বেডরুম। ও নিজে যতটা পারে ততটাই গুছিয়ে রাখার চেষ্টা করে। যাই হোক, দেখো নীলাদি ভাইয়ের বাড়ি, এই যে ওর সিঁড়িতে ফুল গাছটা লাগানো, মানে এই গোলাপ ফুল গাছে প্রত্যেক দিন একটা করে গোলাপ ফুল ফোটে। আর আমি যখনই যাই তখনই দেখি একটা না একটা গোলাপ ফুল ফুটে থাকে, তার মানে প্রত্যেক দিনই ফোটে। তো ভাবলাম যে এটারও একটা ভিডিও করি। আর এখন আমরা যেহেতু বেরিয়ে যাব সে কারণে আসার পথে এই ভিডিওটা তোলা। আর পাশেই আছে তুলসী গাছ, দেখো। আর এই যে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো দেখো আমি তমকে বাই করছি, তম প্রথম বুঝতে পারিনি, বা এই তো বুঝতে পেরে গেছে, বাই করে দিচ্ছে। আর এই যে দিদিকে, এই যে আমাদের বাই বলার একটা আলাদা সিস্টেম আছে, তোমরা আগে দেখেছো হয়তো, সেটা কিন্তু এখনও আছে।
তো দেখো এখানে দিদি বাই বাই করছে আর দেখছে যে গাড়িটা কোথাও কোনো কিছুর সঙ্গে আঘাত লাগে কিনা, মানে যেহেতু ওর বাড়ির উঠানে অনেক গাছ লাগানো আছে, গাছের সঙ্গে ধাক্কা লাগলেই গাড়িতে যেহেতু দাগ পড়ে যাবে, তো সেই কারণে। আর দিদি এই পাশটায় চলে আসলো, হাত তো সরাচ্ছে না, একবার এই পাশ একবার ও পাশ, মানে জানি না এই গাড়ি ঘোরানোর টাইমটাই আমরা কমলাবাস থাকলেও এটা করি, দিদির বাড়িতে থাকলেও এরকম করি, সুপ্রিয়ার বাড়িতে থাকলেও এরকম করি, মানে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো যাই হোক, দেখো আমার দিদি মানে কাছে হাত দিয়ে হাতটা পুরো নোংরা করে রেখেছে নিজের হাতটা, মানে যেহেতু কাছে ধুলো লেগেছিলো তো সেই কারণে। তো এই যে আমরা নীলাদির বাড়ি থেকে বেরোলাম সবেমাত্র, এখন আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে 1 থেকে 1.5 ঘন্টা টাইম লাগবে। আর গাড়ির মধ্যে প্রচুর গান বাজছিল, আর আমরা সকলে মিলে গেছিলাম। যেহেতু দিদির বাড়িতে খাওয়া দাওয়া করিনি, দিদির বাড়িতে গিয়ে শুধু একটু কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম, তাছাড়া আর কিছু না। তো এই দেখো সেই বাড়িটা, যে বাড়িটা আমার খুব পছন্দের, ওই বাড়িটা তো আমার খুব পছন্দের। প্লাস আরও একটা বাড়ি আছে যেই বাড়িটা, মানে এই দুটো বাড়ি আমার ভীষণ ভাল লাগে দিদির বাড়ি যাওয়ার পথে পড়ে। তো এই দেখো দেখাচ্ছি, এই যে এই বাড়িটা, এই দুটো বাড়ি দেখো কত সুন্দর। তো যাই হোক, আমরা আসতে আসতে অনেক কথা বলছিলাম যে আমাদের প্ল্যানিংটা জলে গেল, আমরা যেটা ভাবলাম সেটা হলো না, এই সেই অনেক দুঃখ প্রকাশ করছিলাম। তো সামনেই তো পুজো, হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি পুজোর। আর পুজোর প্যান্ডেল দেখো প্রায় হয়ে গেছে। যেতে যেতে অনেক প্যান্ডেল দেখেছি, অনেক থিম তৈরি হচ্ছে, সেগুলো দেখলাম, বেশ ভালো লাগলো। আমি অনেক ভিডিও তুলতে পারিনি, তো যেটুকুন তুলতে পেরেছি আমি সেটুকুনই দেখাচ্ছি। তো যাই হোক, এই যে দেখো এইটা নাকি আমি শুনেছি এটা নাকি আগে এয়ারপোর্ট ছিল। তো এই আর এখন বাজে 12টা 6, 12টা 6, তখন আমরা রাস্তায় বাড়ি ফিরছি সেই টাইমটাই। তো চলো, আর রাতের বেলা তো মানে লরির এত চাপ থাকে বাবা, মানে সাইডই দিতে চায় না কেউ।
তো এই যে আমি মানে তো অতক্ষণ জেগে আছি, এবার আস্তে আস্তে করে সত্যি কথা আমার তখন প্রচুর ঘুম পেয়ে যাচ্ছিলো। আমি ভাবছিলাম ঘুমোবো কখন, ঘুমোবো কখন। আমি গাড়ির মধ্যে ঘুমানোর চেষ্টা করছিলাম, শুধু আমাকে ধাক্কা মেরে বলে ভিডিও তোল, ভিডিও তোল। তো সেই কারণের জন্য আমার উঠে পড়া, তাছাড়া কিছু না। তারপর তো মানে আমি শুধু ভাবছি যে বাড়ি গিয়ে পড়বো আর ঘুমোবো। আর সত্যি কথা বলতে দিদির বাড়িতে যখন গেছিলাম তখন আমি খুবই অসুস্থ ছিলাম, খুব বলতে মানে আর কি তখন পায়ের ব্যথা, পায়ে ব্যান্ডেজ লাগানো থেকে শুরু করে কথাও ঠিকঠাক বলতে পারছিলাম না। তো ভিডিওটা যখন করেছিলাম আমি সেদিন রাত্রে আমি অর্ধেক এডিট করে রেখেছিলাম, যেখানে আমি ঠিক করে কথাও বলতে পারছিলাম না। আর এখানেও দেখো যেহেতু অনেক দিন বাদে ভিডিওটা আমি শেষ করছি, মানে কালকে যেহেতু ভিডিওটা পোস্ট করবো, এখন আমি যথেষ্ট সুস্থ আছি। তো দেখো আমি চলে এসেছি আমাদের ডেস্টিনেশানে। তো এখন অনেকটাই রাত, যেহেতু আমি একটু আগে দেখালাম 12টা 6, তো তখন একটা মেবি বেজে গেছিলো, কারণ দিদির বাড়ি থেকে ম্যাগনোলিয়ায় আসতে 1 ঘন্টার ওপরে লেগে যায়, আর রাত্রে তো লরির চাপ থাকে প্রচুর, এই কারণের জন্য। তো যেহেতু এত রাত হয়ে গেছিলো, সিকিউরিটি আঙ্কেল ওনারা ঘুমিয়ে পড়েছিলেন মেবি। আর যেহেতু আমরা রাত্রে বেরিয়েছিলাম তো সানরুফটা ওপেনই ছিল, তো আর এখন যেহেতু ঘরে চলে এসেছি প্রায়, তো এই কারণের জন্য ক্লোজ করে দিল। আর এই যে দেখো চলে এসেছি আমাদের ফ্ল্যাটের নিচে, এখন এখানে গাড়িটা রেখে চলে যাব আমরা রুমে। তো চলো দেখতে থাকো। আর এই দেখো গাড়ি থেকে নেমে গেছি, এখন ওপরে যাব, ফ্রেশ হব, ঘুমোবো। সেদিন ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ পরে গিয়ে বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছিলাম এবং টায়ার্ড ছিলাম সেই কারণের জন্য। আর আজকের ডেট হচ্ছে 29শে সেপ্টেম্বর। আজকে আমি ভিডিওটা শেষ করছি, কারণ এই ভিডিওটার জন্য আমার ভিডিও বানানো হয়েছিল না, তো এই কারণের জন্য। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো তো তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে করে আমি যখনই ভিডিও পোস্ট করি সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সুস্থ থেকো, ভালো থেকো।